তো দেয়ার ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আজ এক নতুন ভিডিও নিয়ে চলে আসছি।
আমাদের চৌতারা স্টেশন কত সুন্দর দেখতে, তাই না? কত সুন্দর একটা পরিবেশ, যেমন গাছপালা, গ্রামীণ পরিবেশ, সাইডে কত টোটো দাঁড়িয়ে আছে। তবে এখানে আমাদের বিশেষত্ব হচ্ছে এই স্টেশন থেকে কিংবা শ্রীরামপুর, হ্যাঁ শ্রীরামপুর স্টেশন থেকে আমাদের আদিবাসী যে সম্প্রদায় আছে তারা বেশি ওঠানামা করে। এরা বেঙ্গল, যে আমাদের বেঙ্গল জোড়াই আছে, সেই জোড়াইতে অনেকেই কাজের খোঁজে বেরোয়, তাদের রুটি রোজগার সেখানে গেলে একটু ভালো হয়, তাই তারা যায়। দেখেন পরিবেশটা কত সুন্দর। এমনি আপনার চোখে হয়তো সরাসরি ভালো লাগবে না, কিন্তু ক্যামেরায় দেখুন কত সুন্দর একটি দৃশ্য তুলে ধরেছি। আশা করি সকলের ভালো লাগবে। দেখেন কত মাঠে মাঠ, একেবারে ফাঁকা জমি। এরা বেশিরভাগ সময় একটা আবাদ করে থাকে, যেটা হচ্ছে ধানের আবাদ, আমন ধান। সারা বছর জমিটা ফাঁকাই থাকে, এরা বিশেষত কোনো আবাদ করে না, একটা আবাদই এদের প্রাধান্য। ওই দূরে দেখুন কতগুলো গাছপালা, বাড়ি ঘর, মাঠে গরু ঘাস খাচ্ছে। দেখছেন কত সুন্দর একটা পরিবেশ। সাইডে দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এপারে আসবে গাড়ি পারাপার হতে। সেখানে একটা ব্যারিকেড আছে, কেননা যেহেতু ট্রেন যাচ্ছে সেদিক দিয়ে, রোডের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ওভারব্রিজ নেই, তাই দাঁড়াতে হচ্ছে সকলের। দেখুন পরিবেশটা কত সুন্দর, তাই না? আমি আমার ক্যামেরায় না বন্দি করে থাকতে পারলাম না, এত সুন্দর পরিবেশ দেখতে লাগলো। সবুজ গাছপালা, এখানে আবার কিছু ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে, তাই না? এগুলা ভুট্টা ক্ষেত। দেখুন গ্রামের বাড়িঘরগুলো কত সুন্দর হয়, গরু বাছুর বাঁশঝাড়। এখানে একটা ভুট্টা ক্ষেত। আমি সারা আসামে অনেক জায়গায় দেখলাম, আর এরা বেশিরভাগ একটা আবাদই করে থাকে, যেটা হচ্ছে ধানের আবাদ, আমন ধান, এর আগে বললাম।
হঠাৎ ট্রেনটি দাঁড়িয়ে গেল, কারণ এখন আসছে আমাদের ভারতবর্ষের গর্ব বন্দে ভারত এক্সপ্রেস। দেখতে থাকুন, ওই দূরে দেখুন আসছে আমাদের ভারতের গর্ব বন্দে ভারত এক্সপ্রেস। কত সুন্দর লাগছে না ট্রেনটি, কাছ থেকে ঠিক এতটাই সুন্দর লাগে। দেখুন যাচ্ছে আমাদের ভারতবর্ষের গর্ব বন্দে ভারত এক্সপ্রেস। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থান আমরা চলে এসেছি। এবার আমাদের নামতে হবে, কেন আমরা পৌঁছে গেছি আমাদের জোড়া স্টেশন, জোড়া রেল স্টেশন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।